আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি অচিরা বিশ্বাস। জ্ঞান বিজ্ঞান করব জয়, সেবা হবে বিশ্বময় প্রতিপাদ্যে মাদারীপুর সমন্বিত সরকারি অফিস ভবন মিলনায়তনে শুরু হয়েছে ছেচল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ ও বিজ্ঞান মেলা। জেলা প্রশাসক মোসাম্মদ ইয়াসমিন আক্তার প্রধান অতিথি হিসেবে এ মেলার উদ্বোধন করেন। জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক মোহাম্মদ হাবিবুল আলমের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক ফাতেমা আজরিন তন্নি, অতিরিক্ত পুলিশ সুপার ভাস্কর সাহা ও জেলা শিক্ষা অফিসার সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থীরা এ সময় উপস্থিত ছিলেন। মেলায় জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের তৈরি বিজ্ঞান প্রজেক্ট প্রদর্শিত হচ্ছে। আজ সমাপনী অনুষ্ঠানের মধ্য দিয়ে এ মেলা শেষ হবে। মাদারীপুরে অনুষ্ঠিত হয়েছে তারুণ্য নির্ভর বাংলাদেশ গড়ার লক্ষ্যভিত্তিক আলোচনা সভা। গতকাল বিজয়ের উল্লাসে তারুণ্যের উচ্ছ্বাসে শীর্ষক আলোচনা সভা সমাদ্দার বহুমুখী উচ্চ বিদ্যালয়ের হলরুমে অনুষ্ঠিত হয়। জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক মোহাম্মদ হাবিবুল আলম এতে প্রধান অতিথি ছিলেন। জেলা তথ্য অফিসার দেলোয়ার হোসেনের সভাপতিত্বে সভার অন্যান্যদের মধ্যে জেলা নিরাপদ খাদ্য অফিসার রফিকুল ইসলাম সহ শিক্ষক ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। সভায় দুই হাজার চব্বিশ সালের গণঅভ্যুত্থানে তরুণদের গুরুত্বপূর্ণ ভূমিকা তুলে ধরা হয়। এছাড়া মাদক, সন্ত্রাস ও জঙ্গিবাদ মুক্ত বাংলাদেশ গড়া, তরুণদের কারিগরি ও তথ্য প্রযুক্তি শিক্ষায় উৎসাহিত করা ও বৈষম্যহীন উন্নত রাষ্ট্র গড়তে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানানো হয়। মাদারীপুরের সদ্য নিয়োগপ্রাপ্ত ষোলো জন পুলিশ কনস্টেবলকে গতকাল ফুল দিয়ে বরণ করে নিয়েছে পুলিশ সুপার মোহাম্মদ নাইমুল হাসান। ফুল দিয়ে বরণকালে পুলিশ সুপার বলেন, আপনারা সততা ও নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করলে বাংলাদেশ পুলিশের ভাবমূর্তি আরও উজ্জ্বল হবে। আপনাদের মাধ্যমে গড়ে উঠবে আধুনিক বাংলাদেশ। মুন্সিগঞ্জ জেলার অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ মোহাম্মদ হাজি কাজী হুমায়ুন রশিদ, গোপালগঞ্জ জেলার অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ সরোয়ার হোসেন সহ জেলার পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। শারীরিক ও মেধা যাচাই বাছাই শেষে একশো পঁয়তাল্লিশ জন শিক্ষার্থী পরীক্ষার্থীর মধ্য থেকে ষোলো জনকে চূড়ান্তভাবে নিয়োগ দেওয়া হয়। তাদের মধ্যে পনেরো জন সাধারণ কোটায় এবং একজন নারী মুক্তিযোদ্ধা কোটায় নিয়োগ পান। সকলেই সাধারণ পরিবারের সন্তান। বাংলাদেশ স্কাউটস শরীয়তপুর জেলা রোভার মাল্টিপারপাস ওয়ার্কশপ গ্রুপ সভাপতি সমন্বয় সভা গতকাল সরকারি গোলাম হাওলাদার গোলাম হায়দার খান মহিলা কলেজের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। শরীয়তপুর সরকারি কলেজের অধ্যক্ষ ফজলুল হক এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সভায় বাংলাদেশ স্কাউটস রোভার্স অঞ্চলের নির্দেশনায় শরীয়তপুর জেলা রোভারের দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের বার্ষিক প্রতিবেদন এবং দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের বার্ষিক কার্যক্রমের ক্যালেন্ডার প্রণয়ন করা হয়। এছাড়া জেলা রোভারকে আরও বেগবান করতে বিশদ আলোচনা হয়েছে। সরকারি গোলাম হাউল হায়দার খান মহিলা কলেজের অধ্যক্ষ মোহাম্মদ ওয়াজেদ কামালের সভাপতিত্বে জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের রোভার লিডার, রোভার স্কাউট শিক্ষকবৃন্দ ও গ্রুপ সভাপতি এ সময় উপস্থিত ছিলেন। নড়াইলে জমি নিয়ে বিরোধে প্রতিবেশীকে হত্যার দায়ে নারীসহ তিনজনকে গতকাল যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড, প্রত্যেককে বিশ হাজার টাকা করে জরিমানা, অনাদায়ে আরও তিন মাসের কারাদণ্ড দিয়েছেন অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতের বিচারক এলিনা আক্তার। মামলার বিবরণে জানা গিয়েছে, জমিজমা সংক্রান্ত বিরোধের জের ধরে দুই হাজার এগারো সালের চব্বিশ এপ্রিল তাদের প্রতিবেশী মুসা খন্দকারকে কুপিয়ে হত্যা করে। এ ঘটনায় নিহতর বড় ভাই মোহাম্মদ বিল্লাল খন্দকার বাদী হয়ে লোহাগড়া থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শাহরিয়ার আলম সাম্য হত্যার ঘটনার মাদারীপুরের ঝাউদি ইউনিয়নের ব্রাহ্মণদি গ্রামে তামিম হাওলাদারের বাড়িতে গতকাল আগুন দিয়েছে বিক্ষুব্ধ জনতা। পুলিশ জানায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্য হত্যার ঘটনায় গ্রেপ্তার তামিম হাওলাদারের বাড়িতে বিক্ষুব্ধ ব্যক্তিরা অগ্নিসংযোগ করেছেন। খবর পেয়ে পুলিশ ও ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। তামিম হাওলাদারের দুটি ঘর আগুনে পুড়ে যায়, তবে কেউ আহত হয়নি বলে জানিয়েছেন পুলিশ। মাদারীপুরের শিবচরে ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়েতে দাঁড়িয়ে থাকা বাসের ট্রাকের ধাক্কায় এক যাত্রী নিহত হয়েছে। পুলিশ জানায়, গতকাল ভোর পাঁচটার দিকে যান্ত্রিক ত্রুটির কারণে বাসটি মোল্লার বাজার এলাকায় দাঁড়ালে কয়েকজন যাত্রী নেমে বাসের সামনে দাঁড়ায়। এ সময় একটি ট্রাক পিছন দিক থেকে এসে বাসটিকে ধাক্কা দিলে এক ব্যক্তি গুরুতর আহত হন। পরে হাইওয়ে পুলিশ তাকে উদ্ধার করে শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ ও সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘণ্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আমাদের খবর শেষ হলো। পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।